আগের ভিডিওতে তোমরা দেখেছো যে পরমাণুতে প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন সংখ্যা নির্দিষ্ট। প্রোটন সংখ্যাকে আমরা জেড দিয়ে প্রকাশ করছি, নিউট্রন সংখ্যাকে এন দিয়ে প্রকাশ করছি, আর এই দুটো সংখ্যাকে একসাথে বলা হচ্ছে ভর সংখ্যা বা এ। নিশ্চয়ই ভাবছো এই ভর সংখ্যা এই নামটা কেন রাখা হলো? তাহলে চলো সেটা দেখে নিই। একটু মনে করে দেখো, আমি তোমাদের বলেছিলাম যে একটা হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসে একটাই প্রোটন আছে, নিউট্রন নেই। তাই প্রোটনের ভরটাই সমস্ত হাইড্রোজেন পরমাণুর ভর, আর একে আমরা ধরেছিলাম এক একক হিসাবে। এবার দেখো প্রোটন আর নিউট্রনের ভর প্রায় সমান। তাহলে একটা পরমাণুর মধ্যে যদি ধরো ছটা প্রোটন আর ছটা নিউট্রন থাকে, তাহলে এর মোট ভর কত হওয়া উচিত? প্রোটনগুলোর মোট ভর ছয় একক আর নিউট্রনগুলোরও মোট ভর ছয় একক। তাহলে ওই পরমাণুটার মোট ভর হবে বারো একক, কি তাই তো? এবার বলো তো প্রোটন আর নিউট্রনের মোট সংখ্যা কত? সেটাও কিন্তু six plus six equals to twelve বা বারো। পরমাণুর ভরও বারো, আবার প্রোটন আর নিউট্রনের মোট সংখ্যাও বারো। তাহলে বুঝতে পারছো কেন আমরা প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে ভর সংখ্যা বলছি? এই সংখ্যাটা পরমাণুর ভরের সাথে প্রায় সমান হয়, তাই। এবার ভাবছো প্রায় সমান কেন বলছি? পুরোপুরি সমানই তো হচ্ছে। ইলেকট্রনকে ভুলে গেলে নাকি? আমরা কিন্তু ইলেকট্রনের ভর এখানে ধরিনি, খুব কম হলেও এর ভর তো পাওয়া যায়, সেটা নিয়েই কিন্তু পরমাণুর মোট ভর হিসাব করা হয়। তাই ভর সংখ্যার থেকে পরমাণুর ভর একটু আলাদা। আমরা পেলাম ভর সংখ্যা এ ইকুয়ালস টু প্রোটন সংখ্যা জেড প্লাস নিউট্রন সংখ্যা এন। প্রত্যেক পরমাণুর জন্যেই নির্দিষ্ট পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা আছে।
এই সংখ্যাগুলোই ওই পরমাণুর পরিচয়। এদের সাহায্যে পরমাণুকে বিশেষভাবে চিহ্নিত করা যায়। কিভাবে? চলো দেখে নিই। ধরো তোমার কাছে একটা পরমাণু আছে এক্স, এর মধ্যে নিউক্লিয়াসে প্রোটন আছে জেড সংখ্যক আর নিউট্রন আছে এন সংখ্যক। তাহলে ভর সংখ্যা কি হবে বলো? A equals to Z plus N. এবার এই পরমাণুকে কিভাবে চিহ্ন দিয়ে প্রকাশ করব? এর জন্য প্রথমে লিখতে হবে পরমাণুর নাম মানে এক্স, এরপর বাম দিকে নিচের দিকে লিখতে হবে জেড বা পরমাণু ক্রমাঙ্কটা, আর ওপর দিকে লিখতে হবে এ বা ভর সংখ্যা। তাহলে আমরা কি পেলাম? এক্স, ওপর দিকে হচ্ছে এ আর নিচে হচ্ছে জেড। শুধু তাই নয়, আরো আর এক রকম ভাবে কিন্তু আমরা লিখতে পারি। কিভাবে দেখবে? চলো বুঝে নিই। একইভাবে আমরা প্রথমে লিখব পরমাণুর নাম এক্স, বাম দিকে নিচে লিখব পরমাণু ক্রমাঙ্ক, আর ডান দিকে ওপরে লিখব ভর সংখ্যা। তাহলে কি পেলাম? স্ক্রিনে দেখে নাও। এবার চলো আর একটা উদাহরণ দেখে নিই। এই যে ধরো ম্যাগনেসিয়াম, একে লেখা হয় এমজি এই অক্ষরটা দিয়ে। এর মধ্যে প্রোটন আছে বারোটা আর ভর সংখ্যা হচ্ছে চব্বিশ। তাহলে আমরা কি করে লিখব? ম্যাগনেসিয়াম ওপরে চব্বিশ আর নিচে বারো। এবার বলো তো এখান থেকে ম্যাগনেসিয়ামের নিউট্রন সংখ্যা কত আছে সেটাকে আমরা বলতে পারবো? খুব সহজ, চব্বিশ মাইনাস বারো ইকুয়ালস টু টুয়েলভ, তার মানে নিউট্রনও আছে বারোটা। তাহলে আমরা পরমাণুকে প্রকাশ করার নিয়মটা কিন্তু শিখে ফেললাম। এই নির্দিষ্ট পরমাণু ক্রমাঙ্ক ও নির্দিষ্ট ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুকে বলা হয় নিউক্লাইড। মনে থাকবে তো? আচ্ছা বলো তো তাহলে হাইড্রোজেনের চিহ্ন কিরকম হবে? একটাই প্রোটন আছে, নিউট্রন তো নেই, তাই এর ভর সংখ্যাটাও হচ্ছে এক। এর চিহ্ন হবে এইচ ওয়ান ওয়ান। কিন্তু কি জানো তো, এখানেও একটা সমস্যা দেখা গেল। বিজ্ঞানী সডি তেজস্ক্রিয়তা নিয়ে পরীক্ষা করার সময় একটা অদ্ভুত ঘটনা পর্যবেক্ষণ করলেন। কি ঘটনা দেখব, কিন্তু তার জন্য আমাদের চলে যেতে হবে এর পরের ভিডিওটিতে।